প্রথম যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে একা তুমি, হেসেছিল সবে। এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমরা সকলেই কবর চিনি, ঠিক কিনা বলেন? কবর চিনি আমরা। কবরটা সাড়ে তিন হাত লম্বা হয়, প্রশস্ত হয় দেড় থেকে দুই হাত, ঠিক কিনা বলেন? এর গভীরতা প্রায় তিন চার ফুট হয়। এটাই আমরা চিনি, আর কিছু আমরা চিনি না। আমরা এই কবরটা চিনি। আমার বন্ধুগণ, যদি কবরটা আমরা পুরোদমে চিনতাম, ও বন্ধু, কবরের ভয়াবহতা, কবরের আযাব যদি আমরা চিনতাম, যখন আমরা কবরের পাশ দিয়ে যাইতাম, কানের মধ্যে আমরা হেডফোন লাগাইয়া গান শুনতাম না, ঠিক কিনা বলেন? ও বন্ধু, কবর যদি চিনতাম, দুনিয়ার মধ্যে আমরা জেনা করতাম না। কবর যদি চিনতাম, এই দুনিয়ার মধ্যে মিথ্যা কথা বলতাম না, ঠিক কিনা বলেন? কবর যদি আমরা চিনতাম, ও পর্দার অন্তরালের মা বোনেরা গো, কবর যদি আমরা চিনতাম, তাহলে আমরা পর্দার সাথে ঘোরাফেরা করতাম। আজকে আমরা কবর চিনি না, কবরের আযাব সম্বন্ধে আমাদের ধারণা নাই, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী বলেন, কবরের মধ্যে সাত শ্রেণীর মানুষকে কবরের মধ্যে সবচাইতে বেশি আযাব দেওয়া হবে। সকলেই বলি নাউজুবিল্লাহ। কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর মানুষ। আল্লাহর নবী এই কবরের কথা উল্লেখ করতে গিয়ে বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ও দুনিয়ার মানুষ শোনো, যেই বান্দা কবর চিনবে সে হযরত ওসমানের মতো হয়ে যাবে। হযরত ওসমান যখন কোন কবরের পাশ দিয়ে যাইতেন, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে কবরটা দেখিয়া, কবরস্থান দেখিয়া হযরত ওসমান চোখের পানি ফালাইয়া চোখের পানি ফালাইয়া কাঁদতে কাঁদতে তার জামাটা ভিজে যাইত। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, হযরত ওসমান এ পরিমাণ কেঁদেছেন, এ পরিমাণ কেঁদেছেন, তার চোখের মধ্যে চোখের পানি পড়ে পড়ে দাগ হয়ে গেছেন। আল্লাহর নবী বলেন, কোন একদিন আমি রাস্তা দিয়ে যাইতেছিলাম, হঠাৎ করে দেখতে পাইলাম আমার সামনে দুইটি কবর। সেই কবরের মধ্যে জিব্রাইল আমিন এসে আমাকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, ও নবী গো, আপনি কি জানেন এই কবরের মধ্যে কিরকম আযাব হইতেছে? আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহর নবীর চোখের জ্যোতিটা বাড়াইয়া দেওয়ার পর আল্লাহর নবী নিজ চোখে দেখতে পাইলেন কবরের মধ্যে আযাব চলতেছে, এমন ভয়াবহ আযাব। কবরের চতুর্দিকে আগুন আর আগুন। আবার দেখতে পাইলেন মাটিটা এমন ভাবে চাপ দিতেছে, কবরের দুই পাশ থেকে চাপ দেওয়া হইতেছে, এমন চাপ দেওয়া হয় এক পাজরের হাড্ডি অপর পাজরের হাড্ডির মধ্যে লেগে যাইতেছে। আল্লাহর নবী বর্ণনা করেন কবরের মধ্যে সাত শ্রেণীর মানুষ, সাতটি কাজ যারা করবে তাদের কবরের আযাব বৃদ্ধি হবে, বেশি হবে। আমাদের জানা দরকার কিনা? শুধু আমরা কবরস্থান দেখতেছি, কবরের পাশ দিয়ে যাইতেছি, আমরা একটাবার চিন্তা করতেছি না এই কবরের ভয়াবহতা কিরকম। আল্লাহর নবী বলেন, এক নাম্বার, যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে পেশাব পায়খানা নাপাকির থেকে হেফাজত হয় না, নাপাকির থেকে হেফাজত হয় না, অর্থাৎ পেশাব করতেছে, ইস্তেন্দা করতেছে, শরীর নাপাক হয়ে গেছে, তারপরেও তার কোনো চিন্তা নাই। এক নাম্বার, যে নাপাকিকে গুরুত্ব দেয় না, ইস্তেন্দা করছে কোনো চিন্তা নাই, অজু করতে হবে, সেই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ কবরের মধ্যে আযাব বাড়ায়া দেন। সকলেই বলি নাউজুবিল্লাহ। এই দুনিয়ার মধ্যে দ্বিতীয় নাম্বার কবরের আযাব কাদেরকে বাড়ায়া দেওয়া হয়?
দুনিয়ার মধ্যে দ্বিতীয় নাম্বার কবরের আযাব কাদেরকে বাড়ায়া দেওয়া হয়?
আল্লাহর নবী বলেন, দুনিয়ার মধ্যে যারা নামাজ পড়ে না তাদের কবরের আযাব বৃদ্ধি করে দেওয়া হয়।
আল্লাহর নবী বলেন, দুনিয়ার মধ্যে যারা নামাজ পড়ে না তাদের কবরের আযাব বৃদ্ধি করে দেওয়া হয়।
তিন নম্বরে আল্লাহর রাসূল বলেন, যারা দুনিয়ার মধ্যে গীবত করে তাদের কবরের আযাব বৃদ্ধি করে দেওয়া হয়।
তিন নম্বরে আল্লাহর রাসূল বলেন, যারা দুনিয়ার মধ্যে গীবত করে তাদের কবরের আযাব বৃদ্ধি করে দেওয়া হয়।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
দুই নম্বরে
দুই নম্বরে
যারা নামাজ পড়ে নাই তাদের কবরের আযাবটা কেমন হবে?
যারা নামাজ পড়ে নাই তাদের কবরের আযাবটা কেমন হবে?
ও বন্ধু, আল্লাহর নবী বলেন, যারা দুনিয়ার মধ্যে নামাজ পড়ে না, রোজ কিয়ামতের ওই কঠিন সময়ে আল্লাহর নবীকে দেখানো হয়েছে, তিনি দেখতে পাইলেন জাহান্নামের মধ্যে অসংখ্য ব্যক্তি, তারা জাহান্নামের মধ্যে আছে।
ও বন্ধু, আল্লাহর নবী বলেন, যারা দুনিয়ার মধ্যে নামাজ পড়ে না, রোজ কিয়ামতের ওই কঠিন সময়ে আল্লাহর নবীকে দেখানো হয়েছে, পাইলেন অসংখ্য ব্যক্তি তারা জাহান্নামের মধ্যে আছে।
যারা জান্নাতি তারা জিজ্ঞেস করতেছে, ভাই তোমাকে জাহান্নামে কিসের জন্য দেওয়া হয়েছে?
যারা জান্নাতি তারা জিজ্ঞেস করতেছে, ভাই তোমাকে জাহান্নামে কিসের জন্য দেওয়া হয়েছে?
তখন জাহান্নামীরা বলতেছে, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
তখন জাহান্নামীরা বলতেছে, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল
ও ভাই শোনো, দুনিয়ার মধ্যে আমরা মুসল্লি ছিলাম না, মধ্যম সাহেব আজান দিত, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাম, নামাজের জন্য আসো, কিন্তু আমরা নামাজ পড়তাম না।
ও ভাই শোনো, দুনিয়ার মধ্যে আমরা মুসলিম ছিলাম না, মধ্যম নামাজের জন্য আসো, কিন্তু আমরা নামাজ পড়তাম না।
ইমাম সাহেব বলতো ভাই নামাজ পড়ো, আমি নামাজ পড়তাম না, বলতাম আমি নাপাক।
ইমাম সাহেব বলতো, ভাই নামাজ পড়ো, আমি নামাজ পড়তাম না, বলতাম আমি নাপাক।
তুমি কিসের জন্য নাপাক?
তুমি কিসের জন্য নাপাক?
তুমি কোন কোন হিসাবে বলো যে তুমি নাপাক?
তুমি কোন কোন হিসাবে বলো যে তুমি নাপাক?
তুমি কি মেয়ে মানুষ?
তুমি কি মেয়ে মানুষ?
তুমি তো ছেলে মানুষ, তুমি আবার নাপাকি হবে কেমন করে?
তুমি তো ছেলে মানুষ, তুমি আবার নাপাকি হবে কেমন করে?
তুমি কিসের জন্য বলো যে আমি নাপাক?
তুমি কিসের জন্য বলো যে আমি নাপাক?
এই জন্য আল্লাহর নবী বলেন যে এক নাম্বার কবরের আযাব বেশি হওয়ার কারণটা হইতেছে নাপাকির থেকে যে সতর্ক হয় না।
এই জন্য আল্লাহর নবী বলেন যে এক নাম্বার কবরের আযাব বেশি হওয়ার কারণটা হইতেছে নাপাকি থেকে যে সতর্ক হয় না।
ইস্তেন্দা, দেখবেন রাস্তাঘাটে গেলে অনেকেই, অনেক ভাই রাস্তার মধ্যে ইস্তেন্দা করতেছে পশ্চিম দিকে ঘুরে ঘুরে, ঠিক কিনা বলেন?
ইস্তেন্দা, দেখবেন রাস্তাঘাটে গেলে অনেকেই, অনেক ভাই রাস্তার মধ্যে ইস্তেঞ্জা করতেছে পশ্চিম দিকে ঘুরে ঘুরে, ঠিক কিনা বলেন?
আছে কি নাই?
আছে কি নাই?
আমাদের তামাই গ্রামের মধ্যে নাই, কারণ আমাদের তামাই গ্রামের মধ্যে মোটামুটি সকলেই জানাশোনা।
আমাদের তামাই গ্রামের মধ্যে নাই, কারণ আমাদের তামাই গ্রামের মধ্যে মোটামুটি সকলেই জানাশোনা।
অন্যান্য জায়গায় পশ্চিম দিকে ইস্তেন্দা করতেছে, কিন্তু আমরা মুক্তবের মধ্যেও পড়ছি, কায়দার মধ্যে পড়ছি, পাঁচ দিকে ফিরিয়া ইস্তেন্দা করা নিষেধ, ঠিক কিনা বলেন?
অন্যান্য জায়গায় পশ্চিম দিকে ইস্তেঞ্জা করতেছে, কিন্তু আমরা মক্তবের মধ্যেও পড়ছি, কায়দার মধ্যে পড়ছি, পাঁচ দিকে ফিরিয়া ইস্তেঞ্জা করা নিষেধ, ঠিক কিনা বলেন?
কেবলার দিকে মুখ করিয়া, কেবলার দিকে পিঠ করিয়া, চন্দ্র ও সূর্যের দিকে মুখ করিয়া, প্রবল বাতাসের দিকে মুখ করিয়া, একেবারে বস্ত্রহীন হইয়া, এগুলো সুন্নাত।
কেবলার দিকে মুখ করিয়া, কেবলার দিকে পিঠ করিয়া, চন্দ্র ও সূর্যের দিকে মুখ করিয়া, প্রবল বাতাসের দিকে মুখ করিয়া, একেবারে বস্ত্রহীন হইয়া, এগুলো সুন্নাত।
এগুলো যদি আমি মানি আল্লাহর নবীর সুন্নত আদায় হবে।
এগুলো যদি আমি মানি আল্লাহর নবীর সুন্নত আদায় হবে।
আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীকে এই জন্য সবকিছু জানা দিলেন, দুনিয়ার মধ্যে এবং আখিরাতের মধ্যে, কবরের মধ্যে যা কিছু হয় আল্লাহর নবীকে এই জন্য জানানো হয়েছে।
আমার বন্ধুগণ, আল্লাহ সবকিছু জানা দিলেন, দুনিয়ার মধ্যে এবং আখিরাতের মধ্যে, কবরের মধ্যে যা কিছু হয় আল্লাহর নবীকে এই জন্য জানানো হয়েছে।
ও নবী আপনি দেখেন, আমি আপনাকে এই জন্য দেখাইতেছি, কারণটা কি জানেন?
ও নবী আপনি দেখেন, আমি আপনাকে এই জন্য দেখাইতেছি, কারণটা কি জানেন?
আপনি নবী এই দুনিয়া থেকে চলে যাবেন, কিয়ামতের পূর্বে কোনো নবী আসবে না, সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, আপনার পরে কোনো নবী আসবে না।
আপনি নবী এই দুনিয়া থেকে চলে যাবেন, কিয়ামতের পূর্বে আসবে না, সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, আপনার নবী আসবে না।
ও নবী আপনি জানেন না, আপনি জানেন না, এই দুনিয়ার মধ্যে আমার অনেক বান্দা আপনাকে পাবে না, অনেক আলেমকে পাবে, তাদের কথাও বুঝতে পারবে না।
ও নবী আপনি জানেন না, আপনি জানেন না, এই দুনিয়ার মধ্যে আমার অনেক বান্দা আপনাকে পাবে না, অনেক আলেমকে পাবে, তাদের কথাও বুঝতে পারবে না।
কিয়ামতের পূর্বে হাজার হাজার আলেম হবে ও নবী, তারা ভুলে যাবে দুনিয়ার মায়ায় পড়ে আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা ভুলে গিয়ে তারা শয়তানের দিকে চলে যাবে।
কিয়ামতের পূর্বে হাজার হাজার আলেম হবে ও নবী, তারা ভুলে যাবে দুনিয়ার মায়ায় পড়ে আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা ভুলে গিয়ে তারা শয়তানের দিকে চলে যাবে।
ও নবী আপনি দেখে যান, আপনি দেখে যান, এগুলো দেখে আপনার গুনাহগার উম্মতদেরকে বলে দেবেন।
ও নবী আপনি দেখে যান, আপনি দেখে যান, এগুলো দেখে আপনার গুনাহগার উম্মতদেরকে বলে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদেরকে এত সুযোগ সুবিধা করে দেওয়া হয়েছে, জান্নাতে যাওয়ার রাস্তা আমাদেরকে দেখায়া দিছেন আল্লাহ এবং আল্লাহর নবী, ঠিক কিনা বলেন?
আমাদেরকে এত সুযোগ সুবিধা করে দেওয়া হয়েছে, জান্নাতে যাওয়ার রাস্তা আমাদেরকে দেখায়া দিচ্ছেন আল্লাহ এবং আল্লাহর নবী, ঠিক কিনা বলেন?
তারপরেও আমরা
তারপরেও আমরা
ইসলামের কাজ করতে আমরা কৃপণতা করি।
ইসলামের কাজ করতে আমরা কৃপণতা করি।
আল্লাহর নবী দুই নম্বরে বলেন, যেই ব্যক্তি নামাজ পড়ে না, যখন জান্নাতীরা বলবে ভাই তোমাকে জাহান্নামে কিসের জন্য দেওয়া হলো, জাহান্নামীরা বলবে ভাই শোনো, দুনিয়ার বুকে আমরা মুসল্লি ছিলাম না, মসজিদে আজান হয়ে যেত, দুনিয়ার কাজ নিয়ে আমি ব্যস্ত ছিলাম, সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে দিয়ে দিয়েছেন।
তিন নম্বর কারণ, আল্লাহর নবী বলেন, এই দুনিয়ার মধ্যে যারা গীবত করবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের মধ্যে এমন আযাব দেবেন, এমন আযাব দেবেন, এই দুনিয়ার মধ্যে কবরের মধ্যে সব চাইতে বেশি আযাব তাদেরকে দেওয়া হবে যারা গীবত করবে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আমাদের তামায়ের মধ্যে কেউ গীবত করে না, ঠিক কিনা বলেন? আমাদের মধ্যে গীবত করনেওয়ালা নাই, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
গীবত করলে কতটুকু ক্ষতি, কতটুকু লাভ, হাদিসের কথা যদি আলোচনা করতে যাই অনেক সময় লাগবে, যেহেতু আমাকে আলোচনা করার সময়ই দেওয়া হয়েছে অল্প, আমি সংক্ষিপ্তভাবে বলতেছি।
গীবত করলে কতটুকু ক্ষতি, কতটুকু লাভ, হাদিসের কথা যদি আলোচনা করতে যাই অনেক সময় লাগবে, যেহেতু আমাকে আলোচনা করার সময় দেওয়া হয়েছে অল্প, আমি সংক্ষিপ্তভাবে বলতেছি।
দুনিয়ার মধ্যে কি ক্ষতি?
দুনিয়ার মধ্যে কি ক্ষতি?
এক রাজা এক রাজা এক গোলাম কিনতে গেছে।
এক রাজা এক রাজা এক গোলাম কিনতে গেছে।
গোলাম চেনেন আপনারা?
গোলাম চেনেন আপনারা?
যেরকম এখন আমরা যদি আমাদের কামলার প্রয়োজন হয়, দিন মজুরের কোনো কাজ করার প্রয়োজন হয়, আমরা কি তালাশ করি?
যেরকম এখন আমরা যদি আমাদের কামলার প্রয়োজন হয়, দিন মজুরের কোনো কাজ করার প্রয়োজন হয়, আমরা কি তালাশ করি?
কামলা তালাশ করি, ঠিক কিনা বলেন?
কামলা তালাশ করি, ঠিক কিনা বলেন?
আমরা
আমরা
দিন মজুরের কামলা যদি কিনতে যাই, আমরা এখন কিনতে পারি।
দিন মজুরের কামলা যদি কিনতে যাই, আমরা এখন কিনতে পারি।
এক রাজা সে গোলাম কিনতে গেছে।
এক রাজা সে গোলাম কিনতে গেছে।
আগের জামানায় কামলা ছিল না, গোলাম।
আগের জামানায় কামলা ছিল না, গোলাম।
আপনি এক হাজার দেরহাম, দুই হাজার দেরহাম দিয়ে গোলাম কিনতে পারবেন।
এক হাজার দেড়হাম, দুই হাজার দেড়হাম দিয়ে গোলাম কিনতে পারবেন।
একেবারে আপনার মনে যতদিন চায় ততদিন আপনি আপনার বাড়িতে কাজ করতে পারবেন।
একেবারে আপনার মনে যতদিন চায় ততদিন আপনি আপনার বাড়িতে কাজ করতে পারবেন।
বাদশাহ সিকান্দার বাদশাহ গেলেন গোলাম কিনতে। যাওয়ার পর তিনি দেখতে পাইলেন হাটের মধ্যে একজন যুবক, এত সুন্দর একটা গোলাম, চাঁদের মতো চেহারা।
হাটের মধ্যে একজন যুবক, এত সুন্দর একটা গোলাম, চাঁদের মতো চেহারা, সেই চেহারা দেখিয়া বাদশা পাগল হয়ে গেল গোলামকে কেনার জন্য।
সেই চেহারা দেখিয়া বাদশাহ পাগল হয়ে গেল গোলামকে কেনার জন্য। গোলামকে কিনবে বাদশাহ।
গোলামকে কিনবে বাদশা।
হঠাৎ করে সেই গোলামের মালিক, পূর্বে যে মালিক ছিল সেই মালিক বলতেছে, ও বাদশাহ নামদার, আপনি কি জানেন আপনি এই গোলাম কেনার জন্য আপনার হয়তো মন চাচ্ছে, আপনাকে আমি বলে দেই, এই গোলামের একটা বদভ্যাস আছে, একটা বদভ্যাস আছে গীবত করা।
হঠাৎ করে সেই গোলামের মালিক, পূর্বে যে মালিক ছিল সেই মালিক বলতেছে, ও বাদশা নামদার, আপনি কি জানেন আপনি এই গোলাম কেনার জন্য আপনার হয়তো মন চাচ্ছে, আপনাকে আমি বলে দেই, এই গোলামের একটা বদভ্যাস আছে, একটা বদভ্যাস আছে গীবত করা।
সে কি করে?
সে কি করে?
গীবত করে, একজনের কথা অন্যজনের কাছে বলে এবং পারিবারিক ঝগড়া লাগায়া দেয়, গীবত করে।
গীবত করে, একজনের কথা অন্যজনের কাছে বলে এবং পারিবারিক ঝগড়া লাগায় দেয়, গীবত করে।
বাদশা তো পাগল হয়ে গেছে, এত সুন্দর চেহারা, চাঁদের মতো চেহারা, একে আমাকে নিতেই হবে।
বাদশা তো পাগল হয়ে গেছে, এত সুন্দর চেহারা, চাঁদের মতো চেহারা, একে আমাকে নিতেই হবে।
গীবত করে করুক, তাতে কোনো সমস্যা নাই।
গীবত করে করুক, তাতে কোনো সমস্যা নাই।
বাদশা নামদার
বাদশা নামদার
গোলামকে ক্রয় করিয়া
গোলামকে ক্রয় করিয়া
বাড়িতে লইয়া গেলেন।
বাড়িতে লইয়া গেলেন।
বাদশাহ এবং বাদশার রানী সাহেবা দুজনের মধ্যে এত সম্পর্ক, এত মহাব্বত, কোনোদিন তাদের মধ্যে ঝগড়া হয় না।
বাদশাহ এবং বাদশার রানী সাহেবা দুজনের মধ্যে এত সম্পর্ক, এত মহাব্বত, কোনোদিন তাদের মধ্যে ঝগড়া হয় না।
স্বামী স্ত্রীর মহাব্বত এমনই হওয়া দরকার, ঠিক কিনা বলেন?
স্বামী স্ত্রীর মহাব্বত এমনই হওয়া দরকার, ঠিক কিনা বলেন?
স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত এমন হওয়া দরকার যে দুজনের মধ্যে ঝগড়া যেন না হয়।
স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত এমন হওয়া দরকার যে দুজনের মধ্যে ঝগড়া যেন না হয়।
কারণটা কি?
কারণটা কি?
আপনার স্ত্রী আপনার জন্য, একজন স্ত্রী, আপনি হিসাব করে দেখবেন, আপনার মা যদি দুনিয়াতে বেঁচে না থাকে, আপনার মায়ের শূন্যতা স্ত্রী পালন করে।
আপনার স্ত্রী আপনার জন্য, একজন স্ত্রী, আপনি হিসাব করে দেখবেন, আপনার মা যদি দুনিয়াতে বেঁচে না থাকে, আপনার মায়ের শূন্যতা স্ত্রী পালন করে।
আপনার বোন যদি না থাকে, বোনের শূন্যতা আপনার স্ত্রীর মধ্যে পাবেন।
আপনার বোন যদি না থাকে, বোনের শূন্যতা আপনার স্ত্রীর মধ্যে পাবেন।
আপনি অসুস্থ হবেন, একজন দাসীর সেবাগিরি আপনি স্ত্রীর মধ্যে পাবেন।
আপনি অসুস্থ হবেন, একজন দাসীর সেবাগিরি আপনি স্ত্রীর মধ্যে পাবেন।
আপনার আনন্দের প্রয়োজন হয়েছে আপনি স্ত্রীর মধ্যে পাবেন।
আপনার আনন্দের প্রয়োজন হয়েছে আপনি স্ত্রীর মধ্যে পাবেন।
স্ত্রীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল গুণ দিয়ে দিয়েছেন।
স্ত্রীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল গুণ দিয়ে দিয়েছেন।
সকলেই বলি সুবহানাল্লাহ।
সকলেই বলি সুবহানাল্লাহ।
সেই স্ত্রীর সাথে যদিও হয়তোবা শয়তানের প্রবলনায় পড়ে আপনার একটু ঝগড়া হতেই পারে, সকালে ঝগড়া হলে বিকেলে আপনি নিজে নিজেই কথা বলবেন যে হে আমার পানের স্ত্রী, তোমার সাথে তো আমি কথা বলছি, ঝগড়া হয়েছে, তুমি কিছু মনে কইরো না, তুমি আমাকে ক্ষমা করে দাও।
সেই স্ত্রীর সাথে যদিও হয়তোবা শয়তানের প্রবলনায় পড়ে আপনার একটু ঝগড়া হতেই পারে। সকালে ঝগড়া হলে বিকেলে আপনি নিজে নিজেই কথা বলবেন যে হে আমার পানের স্ত্রী, তোমার সাথে তো আমি কথা বলছি, ঝগড়া হয়েছে, তুমি কিছু মনে কইরো না, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা, এই কথা যদি আপনি বলেন, আমি বলি, আপনি কি ছোট হয়ে যাবেন?
আচ্ছা, এই কথা যদি আপনি বলেন, আমি বলি, আপনি কি ছোট হয়ে যাবেন?
আপনি কি একেবারে ছোট হয়ে যাবেন?
আপনি কি ছোট হয়ে যাবেন?
স্ত্রীর কাছে আপনি ছোট হবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মর্যাদা আরো বাড়ায়া দেবেন, আরো বাড়ায়া দেবেন।
স্ত্রীর কাছে আপনি ছোট হবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মর্যাদা আরো বাড়ায় দেবেন, আরো বাড়ায় দেবেন।
সকলে বলি সুবহানাল্লাহ।
সকলে বলি সুবহানাল্লাহ।
মনে আছে আপনাদের রাজা রানীর মধ্যে ঝগড়া হয় না?
মনে আছে আপনাদের রাজা রানীর মধ্যে ঝগড়া হয় না?
মনে আছে?
মনে আছে?
যখন সুন্দর গোলামকে কিনে ক্রয় করিয়া বাড়িতে লইয়া গেছেন রাজা, বাড়িতে নেওয়ার পর একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, সাত দিনের মাথায় সেই গোলাম রাজাকে বলতেছে, ও বাদশা নামদার, আপনি কি জানেন, আপনি কি জানেন আমি গতদিন কয়েকদিন হলো ফলো করতেছি, আপনার স্ত্রীর চরিত্র ভালো দেখতেছি না।
যখন সুন্দর গোলামকে কিনে ক্রয় করিয়া বাড়িতে লইয়া গেছেন রাজা, বাড়িতে নেওয়ার পর একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, সাত দিনের মাথায় সেই গোলাম রাজাকে বলতেছে, ও বাদশা নামদার, আপনি কি জানেন, আপনি কি জানেন আমি গতদিন কয়েকদিন হলো ফলো করতেছি, আপনার স্ত্রীর চরিত্র ভালো দেখতেছি না।
সকলেই বলি নাউজুবিল্লাহ।
সকলেই বলি নাউজুবিল্লাহ।
ওই গোলামের পূর্বের মালিক কিন্তু বলে দিছে, বাদশাহ, এই গোলামের কিন্তু একটা বদভ্যাস আছে গীবত করা।
ওই গোলামের পূর্বের মালিক কিন্তু বলে দিছে, বাদশাহ, এই গোলামের কিন্তু একটা বদভ্যাস আছে, গীবত করা।
মনে আছে আপনাদের?
মনে আছে আপনাদের?
একটু মনোযোগ দিয়ে শুনবেন, যে কথাগুলো বলি মনোযোগ দিয়ে আমলিয়াতের নিয়তে শুনবেন, তাহলে আমারও লাভ হবে, আপনাদেরও লাভ হবে, দুনিয়ারও লাভ হবে, আখিরাতেরও লাভ হবে।
একটু মনোযোগ দিয়ে শুনবেন, যে কথাগুলো বলি মনোযোগ দিয়ে আমলিয়াতের নিয়তে শুনবেন, তাহলে আমারও লাভ হবে, আপনাদেরও লাভ হবে, দুনিয়ারও লাভ হবে, আখিরাতেরও লাভ হবে।
গোলাম ডেকে ডেকে বলতেছে, বাদশাহ নামদার, ও বাদশাহ, আমি গত কয়েকদিন হলো ফলো করতেছি, আপনার বিবি সাহেবার চরিত্রটা ভালো না।
গোলাম ডেকে ডেকে বলতেছে, আমি গত কয়েকদিন হলো ফলো করতেছি, আপনার বিবি সাহেবার চরিত্রটা ভালো না।
বলতেছে কি সমস্যা?
বলতেছে কি সমস্যা?
যে কয়েকজনের সাথে কথা বলে যে কোনো টাইমে আপনাকে হত্যা করে বাড়ির থেকে পালিয়ে যেতে পারে।
যে কয়েকজনের সাথে কথা বলে যে কোনো টাইমে আপনাকে হত্যা করে বাড়ি থেকে পালিয়ে যেতে পারে।
কত বড় কথা বলছে দেখছেন।
কত বড় কথা বলছে দেখছেন।
এদিকে রাজাকে যখন এই কথা বলছে, বাদশা তো রেগে গেছে, স্ত্রীকে ভুল বুঝে গেছে।
এদিকে রাজাকে যখন এই কথা বলছে, বাদশা তো রেগে গেছে, স্ত্রীকে ভুল বুঝে গেছে।
এদিকে স্ত্রীর কাছে গিয়ে, রানীর কাছে গিয়ে বলতেছে, ও রানী সাহেবা, আপনি কি জানেন গত কয়েকদিন হলো আমি ফলো করতেছি, বাদশাহ আপনাকে বাড়িতে আর রাখবে না, আপনাকে এই দুনিয়া থেকে শেষ করে দেবে।
এদিকে স্ত্রীর কাছে গিয়ে, রানীর কাছে গিয়ে বলতেছে, ও রানী সাহেবা, আপনি কি জানেন গত কয়েকদিন হলো আমি ফলো করতেছি, বাদশাহ আপনাকে বাড়িতে আর রাখবে না, আপনাকে এই দুনিয়া থেকে শেষ করে দেবে।
শুধু তাই না, বাদশাহ অন্য একটা মেয়ের সাথে কথা বলে, ও রানী সাহেবা আপনি একটা ফয়সালা করেন।
কথা বলে, ও রানী সাহেবা আপনি একটা ফয়সালা করেন।
রানী বলতেছে, ফয়সালা কি?
রানী বলতেছে ফয়সালা কি?
যে আপনি বাদশার একটা দাড়ি ছুরি দিয়ে কেটে নিয়ে আসবেন, একটা দাড়ি কেটে নিয়ে এসে একটা তাবিজের মধ্যে ভরে আপনার কোমরে বেঁধে রাখবেন, তাহলে রাজা ভালো হয়ে যাবে, সে আর কারোর সাথে কথা বলবে না।
যে আপনি বাদশার একটা দাড়ি ছুরি দিয়ে কেটে নিয়ে আসবেন, একটা দাড়ি কেটে নিয়ে এসে একটা তাবিজের মধ্যে ভরে আপনার কোমরে বেঁধে রাখবেন, তাহলে রাজা ভালো হয়ে যাবে, সে আর কারোর সাথে কথা বলবে না।
এগুলো কিসের জন্য বলতেছে?
এগুলো কিসের জন্য বলতেছে?
তার মূল অভ্যেস হইতেছে গীবত করা।
তার মূল অভ্যেস হইতেছে গীবত করা।
এগুলো কিন্তু একটাও হয় নাই, তার অভ্যেস হইতেছে গীবত করা।
এগুলো কিন্তু একটাও হয় নাই, তার অভ্যেস হইতেছে গীবত করা।
এদিকে রানী সাহেবাকে বলছে, ও রানী সাহেবা, বাদশার আপনি রাজার একটা দাড়ি কেটে এনে মাদুলিতে পড়বেন।
এদিকে রানী সাহেবাকে বলছে, ও রানী সাহেবা বাদশা, আপনি রাজার একটা দাড়ি কেটে এনে মাদুলিতে পড়বেন।
এদিকে বাদশাকে এসে বলতেছে, ও বাদশা নামদার, আমার মনে হয় আপনাকে আজকেই জবেহ করবে আপনার স্ত্রী।
এদিকে বাদশাকে এসে বলতেছে, ও বাদশা নামদার, আমার মনে হয় আপনাকে আজকেই জবেহ করবে আপনার স্ত্রী।
আপনি কি করেন, আপনি একটু ঘুমের ভান ধরেন, আপনি একটু শুয়ে থেকে ঘুমের ভান ধরেন, তাহলেই আপনি পরীক্ষা করতে পারবেন আপনার স্ত্রী আমি সত্য বলছি না মিথ্যা বলছি।
আপনি কি করেন? আপনি একটু ঘুমের ভান ধরেন, আপনি একটু শুয়ে থেকে ঘুমের ভান ধরেন, তাহলেই আপনি পরীক্ষা করতে পারবেন আপনার স্ত্রী আমি সত্য বলছি না মিথ্যা বলছি।
বাদশা নামদার শুয়ে থেকে ঘুমের ভান ধরে শুয়ে আছে।
শুয়ে থেকে ঘুমের ভান ধরে শুয়ে আছে।
হঠাৎ করে স্ত্রী চিন্তা করতেছে, আমার স্বামীকে তো ভালো করতে হবে, ভালো করতে হবে, কি করা যায়?
হঠাৎ করে স্ত্রী চিন্তা করতেছে, আমার স্বামীকে তো ভালো করতে হবে, ভালো করতে হবে, কি করা যায়?
একটা ছুরি লইয়া বাদশার কাছে, বাদশা ঘুমিয়ে আছে।
একটা ছুরি লইয়া বাদশার কাছে, বাদশা ঘুমিয়ে আছে।
স্ত্রী মনে করছে, আমার স্বামী তো ঘুমিয়ে আছে, একটা দাড়ি কেটে নেই।
স্ত্রী মনে করছে আমার স্বামী তো ঘুমিয়ে আছে, একটা দাড়ি কেটে নেই।
ছুরি নিয়ে যখন দাড়িটা কাটতে গেছে, হঠাৎ করে বাদশা চোখটা খুলিয়া দেখতেছেন তার স্ত্রী তার গলার সামনে যখন ছুরি লাগাইছে, তৎক্ষণাৎ স্ত্রীকে এমন ভাবে মারধর করছে, স্ত্রী এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
ছুরি নিয়ে যখন দাড়িটা কাটতে গেছে, হঠাৎ করে বাদশা চোখটা খুলিয়া দেখতেছেন তার স্ত্রী তার গলার সামনে যখন ছুরি লাগাইছে, তৎক্ষণাৎ স্ত্রীকে এমন ভাবে মারধর করছে, স্ত্রী দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
সকলেই বলি নাউজুবিল্লাহ।
সকলেই বলি নাউজুবিল্লাহ।
স্ত্রী যখন দুনিয়া থেকে চলে গেল, স্ত্রীর বাড়িতে খবর গেল বাদশা নামদার তার স্ত্রীকে কতল করছে, শেষ করে ফেলেছে।
স্ত্রী যখন দুনিয়া থেকে চলে গেল, স্ত্রীর বাড়িতে খবর গেল তার স্ত্রীকে কতল করছে, শেষ করে ফেলেছে।
এই খবরটা যখন মায়ের বাপের বাড়ি চলে গেল, বাপের বাড়ি থেকে লোকজন এসে রাজা সাহেবকে এমনভাবে মার দেওয়া শুরু করলো, রাজা সাহেবও চলে গেল, রাজা সাহেবও দুনিয়ার থেকে চলে গেল।
এই খবরটা যখন মায়ের বাপের বাড়ি চলে গেল, বাপের বাড়ি থেকে লোকজন এসে রাজা সাহেব এমন ভাবে মার দেওয়া শুরু করলো, রাজা সাহেব চলে গেল, রাজা সাহেবও দুনিয়া থেকে চলে গেল।
মাঝখানে কি হলো যে একটা মাত্র গীবত, একটু গীবত করার কারণে দেখেন কত বড় ক্ষতি, রাজাও শেষ, রানীও শেষ, ঠিক কিনা বলেন?
মাঝখানে কি হলো যে একটা মাত্র গীবত, একটু গীবত করার কারণে দেখেন কত বড় ক্ষতি, রাজাও শেষ, রানীও শেষ, ঠিক কিনা বলেন?
আল্লাহর নবী বলেন, যেই জমিনে যেই মহল্লায় কোনো বান্দা গীবত করে, গীবতের অন্যায়, গীবতের গুনাহ যদি কোনো বান্দা যেই মহল্লায় করবে, কোনো এলাকায় যদি করে, এত রাগান্বিত হয়, এত রাগ করেন, সেই জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন একাধারে একের পর এক হয়তোবা গজব, হয়তোবা মহামারী, হয়তোবা বালা মুসিবত দিতেই থাকেন, দিতেই থাকেন।
আল্লাহর নবী বলেন, যেই জমিনে যেই মহল্লায় কোন বান্দা গীবত করে, গীবতের অন্যায়, গীবতের গুনাহ যদি কোনো বান্দা যেই মহল্লায় করবে, কোনো এলাকায় যদি করে, আদিন এত রাগান্বিত হয়, এত রাগ করেন, সেই জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন একাধারে একের পর এক হয়তোবা গজব, হয়তোবা মহামারী, হয়তোবা বালা মুসিবত দিতেই থাকেন, দিতেই থাকেন।
তাহলে আমাদের গীবত করা যাবে তো নাকি?
তাহলে আমাদের গীবত করা যাবে তো গীবত করা যাবে?
গীবত করা যাবে? যাবে না। আমরা মুসলমান, একটা যদি গীবত করি, একটা কথা বললে আমাদের গীবত হবে।
যাবে না। আমরা মুসলমান, একটা যদি গীবত করি, একটা কথা বললে আমাদের গীবত হবে।
এই গীবতের হাদিসের মধ্যে পাওয়া যায়, যদি কোনো বান্দা একবার গীবত করে তাহলে একটা কবিরা গুনাহ হয়, আর একটা কবিরার গুনার
এই গীবতের হাদিসের মধ্যে পাওয়া যায়, যদি কোনো বান্দা একবার গীবত করে তাহলে একটা কবিরা গুনাহ হয়, আর একটা কবিরার গুনার
পাওয়ার হইতেছে কমপক্ষে সাত হাজার বছর জাহান্নামে থাকতেই হবে, থাকতেই হবে।
পাওয়ার হইতেছে কমপক্ষে সাত হাজার বছর জাহান্নামে থাকতেই হবে, থাকতেই হবে।
একটা কবিরা গুনার পাওয়ার।
একটা কবিরা গুনার পাওয়ার, একটা মিথ্যা কথা বলা কবিরা গুনাহ, গীবত করা কবিরা গুনাহ।
একটা মিথ্যা কথা বলা কবিরা গুনাহ, গীবত করা কবিরা গুনাহ। এই কবিরা গুনাহ যদি কেউ করে, তওবা যদি না করে, তাহলে তার শাস্তি হইতেছে কমপক্ষে সাত হাজার বছর জাহান্নামে থাকতে হবে।
এই কবিরা গুনাহ যদি কেউ করে, তওবা যদি না করে তাহলে তার শাস্তি হইতেছে কমপক্ষে সাত হাজার বছর জাহান্নামে থাকতে হবে।
সকলেই বলি নাউজুবিল্লাহ।
সকলেই বলি নাউজুবিল্লাহ।
আমার বাবাজিরা, আমি বলতেছিলাম কবরের আযাব বৃদ্ধি হওয়ার কারণ কয়টি কারণ আমি বললাম, তিনটি কারণ।
আমার বাবাজিরা, আমি বলতেছিলাম কারণ আমি বললাম তিনটি কারণ।
এক নম্বরে ইস্তেন্দা নাপাকি থেকে আমরা যারা সতর্ক হই না।
এক নম্বরে ইস্তেনজা নাপাকি থেকে আমরা যারা সতর্ক হই না।
দুই নম্বরে যারা আমরা নামাজ পড়ি না।
দুই নম্বরে যারা আমরা নামাজ পড়ি না।
তিন নাম্বার হইতেছে আমরা যারা গীবত করি তাদের কবরের আযাব আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন।
তিন নাম্বার হইতেছে আমরা যারা গীবত করি তাদের কবরের আযাব আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন।
চার নম্বরে আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, ও বন্ধু, দুনিয়ার মধ্যে যেই বান্দা, দুনিয়ার মধ্যে যেই বান্দি জিনা করে তাদের কবরের আযাব আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দেন।
শোনো শোনো, ও বন্ধু, দুনিয়ার মধ্যে যেই বান্দা, দুনিয়ার মধ্যে যেই বান্দি জিনা করে তাদের কবরের আযাব আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দেন।
সকলেই বলি নাউজুবিল্লাহ।
সকলেই বলি নাউজুবিল্লাহ।
জিনা করা, জেনাটা আমাদের দেশে একটা ফ্যাশন হয়ে গেছে, ঠিক কিনা বলেন?
জিনা করা, জেনাটা আমাদের দেশে একটা ফ্যাশন হয়ে গেছে, ঠিক কিনা?